7 দিনব্যাপী শিক্ষা সপ্তাহের সমাপ্তি দিনে শান্তির বাজার বিদ্যাজ্যোতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত শিক্ষক অভিভাবক সম্মেলনে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারপারসন স্বপ্না বৈদ্য, কাউন্সিলর সুপর্ণা চৌধুরী, নেপাল চন্দ্র দাস, রীনা দাস, প্রাক্তন এসএমসি দিলীপ বৈদ্য, শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রুহি দাস শীল শর্মা, সমাজসেবক সুমন দেবনাথ, বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
শিক্ষা ব্যবস্থার উপরে কেউ নজর দেয়নি। আমাদের বর্তমান সরকার এবং কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা ছাত্র ছাত্রী, প্রত্যেকটা স্কুল, অভিভাবক, প্রত্যেকটা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে আমাদের সরকার চিন্তা ভাবনা করছে। এবং প্রতিনিয়ত আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, প্রতিনিয়ত শিক্ষা খাতে যদি, প্রতিরক্ষা খাতে যদি 1 টাকা দেয়, 20 টাকা দেয়, শিক্ষা খাতে তার 15 টাকা দেয়, মানে অনেক বেশি শিক্ষার জন্য আমাদের সরকার ভাবছে। তো যদি সরকার ভাবতে পারে, শুধু সরকার ভাবলেই হবে না, আমাদের প্রত্যেকটার দায় দায়িত্ব, প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকার দায়িত্ব, আমাদেরকেও নিজের মতন করে দায়িত্ব নিতে হবে। তাহলে দেখবেন আমাদের স্কুল, সমাজ, আমাদের এই সমাজ ব্যবস্থা আরো সুন্দর এবং শিক্ষার যে আঙ্গিনা সেটা আরো উজ্জ্বল হবে। আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ রাখতে চাই, আমরা ছেলে মেয়েদের পড়াশোনা করাই ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। আজকের ছেলে মেয়েরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে আমাদের রাজ্যটাকে ওনাদের হাতে পরিচালনা করতে হবে। আমাদের রাজ্যের বিভিন্ন দপ্তর আজকের ছাত্রছাত্রীরাই আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। তাদেরকে আমরা যদি সঠিক গাইডলাইন না দিই, তাদেরকে যদি সঠিক পথে আমরা এগিয়ে নিয়ে না দিই, তাহলে আমাদের রাজ্য ধ্বংসের পথে যাবে। আমরা চাই না আমাদের রাজ্য সুন্দর ত্রিপুরা এবং আমাদের ভারতবর্ষ সেটা ধ্বংস হোক। আমরা